This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Gas cylinder leak করে অগ্নিকাণ্ড, আহত দমকল কর্মী। চুঁচুড়ার ঘুটিয়া বাজারে সোমবার দুপুরে একটি গ্যাস সিলিন্ডার পাইপ লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে একতলা ঘরের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। আগুন নেভানোর কাজে এসে এক দমকল কর্মী আহত হন। তাকে দ্রুত চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বাড়ির বাসিন্দা বৃদ্ধ ফুচকা ব্যবসায়ী কিশোরী সিংহ তার স্ত্রীকে নিয়ে তিনতলা বাড়িতে থাকেন। এদিন দুপুরে বাড়ির একতলায় নতুন সিলিন্ডার লাগিয়ে ওভেন জ্বালানোর সময় আচমকায় আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়লে পরিস্থিতি গুরুতর হয়ে ওঠে। তবে তৎপরতার সঙ্গে কিশোরী সিংহ তার ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিরাপদে তিনতলা থেকে নিচে নামিয়ে আনতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে আগুনের গ্রাসে একতলার ঘর সম্পূর্ণ ভ"ষ্মী/ভূত হয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। কিছুক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নেভানোর সময় এক দমকল কর্মী আহত হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
কি আছে ব্যাগে? ব্যাগটা খোলো।
এটা কিছুতে মনে হয় বাজবে, এটা কিছু বেরোবে খাতা।
ইলেকট্রিক বিলগুলো।
গ্যাসের বইটা রাখ, গ্যাসের বইটা রাখ, এটা কাজে লাগবে। এটা
ज्यादा ক্ষতি না হলে इधर तोर वाला तो आगे पूरा जहाँ आग है ना, हम लोग मार बाल्टी मार बाल्टी बस्ता भिजा रही अथी भिजा रही है।
যদি কাছে যদি কিছু
আমি নেই, ওখানে নেই।
ওইখানে রাখো, ওইখানে রাখো,
ঠিক আছে, দেখছি। পানু, হ্যালো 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 পানু।
আবে ওইভাবে ওইভাবে তুলবি না, ওপর ওপর গুলো। হ্যাঁ।
ফ্রিজটা ধরেছেন? ফ্রিজটা তুলেছেন? ফ্রিজটা যে
করেছি করেছি।
ফ্রিজটা তুলেছেন? টিভিটা
দেখেছি সব।
ওয়ারিং এ তারপর সব।
দম বেরিয়ে যাচ্ছে ভেতরে।
এদিকে আয় রে।
হাফ হয়ে গেছে।
কি মনে হয় গ্যাসের কি পাইপ লিক ছিল?
সে বলতে পারো নতুন সিলিন্ডার তো এবার কি করে বলবো, নতুন পাইপ ছিল, নতুন ছিল, এই তো হাতে
ছিল, আপনি ফুচকা ভাজছিলেন?
আমি ফুচকা বেলে উঠেছি আর ওভেনটা বার করেছি, লাগিয়েছি, ধরিয়েছি যে ওভেন ধরার পর বসবো কি দেখছি ওখানে ধপ করে সিলিন্ডারের কাছে আগুনটা চলে গেছে। ওখানে দাম দাম করে এবার বন্ধ করা যাচ্ছে না। ও ভেতরে আছে, ফুচকা বেলা আছে, টানতে টানতে ওকে যা করে এদিকে বার করলাম, দরজা টানতে এদিকে করলো, তখন তো দাম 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 করে সব আগুন ধরে।
তারপরে ফায়ার ব্রিগেডে খবর দিয়েছেন?
হ্যাঁ, তারপরে আমরা তো এদিকে আছি, তারপর ছেলেগুলো চেঁচালাম, তারপর খবর দিয়েছে।
ঘরে কিচ্ছু নেই, সব পুড়ে গেছে।
সব কিছু নেই, পয়সা টয়সা যা ছিল সব ওষুধের দোকানে ছিল বাকি, বললাম দেবো সব চলে কোথায় থেকে দেবো।
কি মনে হয় গ্যাসের কি পাইপ লিক ছিল?
সে বলতে পারো নতুন সিলিন্ডার তো এবার কি করে বলবো, নতুন পাইপ ছিল, নতুনই তো, এই তো হালে পাল্টেছি।
নতুন সিলিন্ডার কবে লাগিয়েছিলেন?
এই আজকেই লাগিয়েছি, লাগিয়ে তো ইয়ে করতে লাগলো।
নতুন সিলিন্ডার লাগিয়েই আগুন দিয়েছেন?
হ্যাঁ, তখনই ধরে গেছে।
তখনই ধরে গেছে।
ভাত ডাল তরকারি আগে একটুখানি ছিল, গ্যাস হতে রান্না করে নিয়েছি।
ধরিয়েছে দাম করে গ্যাসটা ধরে উঠেছে, আর কিছু আমি
আপনি তখন ঘরে ছিলেন?
সব জল গেল তো
ঘরে ছিলাম, টেনে সব বের করলো, দেখো পুরো কালো কালো হয়ে গেছে। চোখে দেখতে পারি না, হাঁটতে পারি না, কিছু করতেও পারি না। আমি রান্না বান্না করলো ঠিকই,
ওই ফুচকা খালি ভাজবো তখন ব্যাস ধপ
খালি ফুচকাটা ভাজা হতো, বাস ওর মধ্যে ধরে গেল।
ফোনটা কালো কুচকুচে হয়ে ফোনটা জলে ফেলা আছে।
ঘরের কি সবকিছু পুড়ে গেছে?
সব কিচ্ছু নেই, আর খাবার কিচ্ছু নেই,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ফ্রিজ ফ্রিজ টিভি ফিভি সব।
আর 5-6 হাজার টাকা ছিল ওষুধের দোকানে ধার দেবো।
সব চলে গেছে। ওষুধে ধার দেনা ছিল তো ওষুধ।
কালকে বলেছিলাম দিয়ে দেবো, বললো দুদিন বাদ দেবো, আর কিছু হলে তারপরে দেবো।
যা ছিল
কজন থাকেন আপনারা বাড়িতে?
আমরা দুজনই থাকি।
দুজন
স্বামী স্ত্রী।
হ্যাঁ, মেয়েরা সব বিয়ে হয়েছে, আসেও না, কিছু দেখেও না।
আপনারা হাত পুড়ে গেছে?
আর যে দমকল এসে ওনারা মুখ ফুক পুড়ে গেছে, চলে গেছে।
আগুন লেগেছে কিভাবে আমি দেখিনি। ওরে ফুচকা ভাজছিল, ওই জন্যে ওরা সব চেঁচালো কি আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
হুম, তারপর
সব পাড়ার লোককে ডেকেছে, সব মেয়ে ছেলেগুলো সব এসছে, সব জল মারছে বালতি বালতি, এসব করছে। আর ওর তো ছেলেও নেই, ওই নিজে দুজনের স্বামী স্ত্রী আছে, আর তো কেউ নেই ওর বাবা।
এখানে কি ফুচকা বানায়?
হ্যাঁ, এখানে ফুচকা বানায়।
এটাই বাড়ি ওদের?
হ্যাঁ, এটাই বাড়ি।
কখন হয়েছে?
তখন ঘটকা, হ্যাঁ, এক ঘন্টা তো হয়ে গেছে বেশি।
তো ঘরে কি সবকিছু পুড়ে গেছে?
ওই তো সব পুড়ে গেছে, সব তো বাইর করছে, সব জিনিস তো বাইর করছে, সব তো পুড়ে গেছে।
যা ছিল সব পড়ে গেছে, জাল ডাল চাল টাকা পয়সা যা ছিল সব পুড়ে, ফুচকা মুচকা সব পুড়ে গেছে, কিচ্ছু নেই, ওনার খাবার জন্য কিচ্ছু নেই।
শিবানীর মাইয়া গেলে দৌড়ালো।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার যা হয় ছোট যা দাওর।
পারে
ফায়ার হয়েছিল বলতে ওরা যখন রান্না করছিল তখন ওই গ্যাস থেকে একটা আগুন ধরে যায় এবং ঘরটা খুব ছোট, যার ফলে আশপাশে জামা কাপড় ছিল সেগুলোতে আগুন লেগে যায় এবং ওরা কেউ কোনোভাবে গ্যাসটাকে বার করেছিল সিলিন্ডারটাকে, কিন্তু নেভাতে পারেনি। সেখানে ওরা চেষ্টা করেছিল। আমরা আসার পরে সেইটাকে জল দিয়ে বাকি যে প্রসেস আছে আমাদের সেই প্রসেস দিয়ে আমরা ওটাকে সিলিন্ডারটাকে নিয়ে করি এবং সিলিন্ডারকে বাইরে নিই, তাতে ঘরের ভিতরে আসবাবপত্রে আগুন লেগে যায়, সেগুলোকেও আমরা ফায়ার আউট করি এবং যা হয় আর কি, ঘরের জিনিসপত্র অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এখন আর আগুন ফাগুন কিছু নেই, ওপর পর্যন্ত আমরা উঠেছিলাম সেতেও কিছু নেই, ফায়ার সবটাই আউট হয়ে গেছে। কিন্তু ওর বাড়ির অনেক কিছুই ক্ষতি হয়ে গেছে। ছোটো ঘর, ছোটো ঘরে যেটুকু থাকার ছিল সেটুকুই জ্বলে গেছে, এইটুকুই।
ক্যাজুয়ালিটির কোনো
না, ক্যাজুয়ালিটি কিছু নেই, তবে আমাদেরই ফায়ারের একজন লিডার ও সামান্য একটু ইনজোর্ড হয়েছিল, ওই একটা হলকা নিয়ে এসেছিলো তাতে, ব্যাস আর কিছু নেই।
এখন কি কন্ট্রোল?
হ্যাঁ, সব কন্ট্রোল, আমরা চার্জ হ্যান্ডওভার দিয়েও চলে এসেছি।
আপনার একজন ইনজিওর্ড হয়েছে,
হ্যাঁ, সামান্য ওর হলকা এসে গেছে একটা, তাতে হালকা ওপরের ইয়েটা আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের হসপিটালে। ওটা ফার্স্ট এড করতেই হবে, ওটাকে ফার্স্ট এড করে আমরা ব্যাক করব। আমরা এখন যেহেতু লিডার সুমন রয়।
কি নাম ওনার? লিডার।
হ্যাঁ।